সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আমি যাব রংপুর এক্সপ্রেস ট্রেনে। জীবনের প্রথম আমি রংপুর এক্সপ্রেস ট্রেনে উঠব। এর সার্ভিস কেমন সেটি আপনাদের জানাবো। আশা করি পুরো ভিডিওটি আমাদের সঙ্গেই থাকবেন। রংপুর এক্সপ্রেস ট্রেনে ওঠার অভিজ্ঞতা আমার আগে ছিল না। আজকে জীবনের প্রথম রংপুর এক্সপ্রেস ট্রেনে উঠলাম, কিন্তু অভিজ্ঞতাটা খুব একটা ভালো না। কারণ উঠে দেখলাম এখানে যে জানালাগুলো রয়েছে কোনো গ্লাস নাই, অর্থাৎ বৃষ্টি হলে আমাকে পুরা ভিজে যেতে হবে। সিটের হাতলগুলোও ভেজা, আবার এখানে কোনো মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থাও নেই। এখানেও ভেজা ভেজা পানি পড়ে আছে, অর্থাৎ বৃষ্টি আসলে পুরা ভেজা অবস্থায় যেতে হবে। আমাদের দেশে এমনিতেই ট্রেনের সার্ভিস বিতর্কিত, যদিও বর্তমান সরকার বেশ কিছু রুটে নতুন নতুন রুটে ট্রেন চালু করেছে, কিন্তু তারপরেও অব্যবস্থাপনা অনেক ক্ষেত্রে রয়ে গেছে। ট্রেনের ঘন্টার পর ঘন্টা লেট, ক্রসিংয়ের জন্য যেহেতু সিঙ্গেল লাইন, অনেক অঞ্চলেই সিঙ্গেল লাইন, যে কারণে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়। এই অবস্থা দীর্ঘদিনের। আজকে আমি যখন এয়ারপোর্ট স্টেশনে এলাম তখন দেখলাম আমার দুই ঘন্টা আগের যে ট্রেনটি রয়েছে, অর্থাৎ নীলসাগর এক্সপ্রেস, সেটি তখনও আসেনি, অর্থাৎ তিন ঘন্টা চার ঘন্টা লেট হবে এই নীলসাগর। তবে আমাদের রংপুর এক্সপ্রেস ট্রেনটি একদম নির্ধারিত সময়ে এসেছে, আমরা উঠে বসেছি। দেখি কী অবস্থা হয়। আমি যাব মূলত চাটমোহরে, ঢাকা থেকে, ঢাকা এয়ারপোর্ট স্টেশন থেকে চাটমোহরে যাব এবং সেখানে অন্য একটি স্টেশনে যাব, যেখানকার ভিডিও আপনাদের দেখাবো। এই ট্রেন লাইনটি চলে গেছে, ডানের ট্রেন লাইনটি চলে গেছে কক্সবাজার চিটাগাং রুটে, সিলেট এবং কক্সবাজার চিটাগাং রুটে চলে গেছে। এটি টঙ্গীর পরেই আলাদা হয়ে গেছে লাইনটি। অল্পক্ষণের মধ্যেই আমরা গাজীপুর স্টেশনে চলে আসবো।
আমরা প্রায় চলে এসেছি গাজীপুরের জয়দেবপুর রেলওয়ে স্টেশনের কাছাকাছি আছি আমরা এখন। এখানে ট্রেনটি থামবে, তারপরে হয়তো মির্জাপুর থামবে কিনা জানি না, রংপুর এক্সপ্রেস মির্জাপুর থামে কিনা জানা নাই, টাঙ্গাইল থামবে এটি জানি। তারপর বঙ্গবন্ধু সেতু হয়ে চলে যাব আমরা, চাটমোহর স্টেশনে গিয়ে নামবো। এখন চলে এসেছি আমরা জয়দেবপুর স্টেশন, দেখা যাচ্ছে জয়দেবপুর জংশন। জয়দেবপুর স্টেশনটি অনেক বড় স্টেশনে, এখানে অনেকগুলো ট্রেন একবার এসে থামতে পারে। অনেকগুলো লাইন রয়েছে, যেহেতু বিভিন্ন রুট থেকে আসে, জামালপুর ময়মনসিংহ থেকে আসে, উত্তরাঞ্চল থেকে অনেক ট্রেন আসে, এই কারণে অনেক লোক সমাগম ঘটে। আপনারা দেখতে পাচ্ছেন এখন জয়দেবপুর রেলওয়ে স্টেশন চলে এসেছি আমরা। তবে জয়দেবপুর স্টেশনে এই ট্রেনটির স্টপেজ নেই, পার হয়ে চলে আসলো। আমি মনে করেছিলাম হয়তো জয়দেবপুর থামবে, কিন্তু থামেনি, পার হয়ে চলে এসেছে। এই ট্রেনটি সবখানে থামবে না, কিছু নির্ধারিত কিছু স্টেশনে হয়তো থামবে। জয়দেবপুর স্টেশন আমরা পার হয়ে চলে এসেছি। সুপ্রিয় ভিউয়ার্স, ট্রেনটি আসলে বেশ ভাঙাচোরা, আপনাদের দেখালাম, গ্লাসগুলো ঠিক মতো নেই, কিন্তু অনেক জোরে চলছে ট্রেনটি, অনেক স্পিডে যাচ্ছে, অনেক স্পিডে যাচ্ছে। আর এই ট্রেনটির গ্লাস নাই, প্রায় এই বগির প্রায় জানালারই গ্লাস নাই, এইটার নাই, এটার নাই, আমাদের এটার নাই, ওইদিকেও নিশ্চয়ই আরো নাই। গ্লাস না থাকার কারণে এখন বর্ষার সময়, যে কারণে গ্লাস না থাকার কারণে বৃষ্টি এলে সিট টিটগুলো ভিজে যায়। তবুও কর্তৃপক্ষ এভাবেই চালিয়ে যাচ্ছেন এই ট্রেন। আমরা এখন টাঙ্গাইলে অবস্থান করছি। টাঙ্গাইল স্টেশন এসে থেমেছে, ঢাকার থেকে সরাসরি টাঙ্গাইল। মানে রংপুর এক্সপ্রেস ট্রেনের এই একটি ভালো দিক হলো যে মাঝে বিরতি অনেক কম ছিল, কোনোখানে থামেনি, জয়দেবপুর থামেনি, শুধু মাঝে একটি স্টেশনে, ছোট্ট একটি স্টেশনে ক্রসিংয়ের কারণে থেমেছিল, তাছাড়া পুরো চলে এসেছে টাঙ্গাইল একদম ডাইরেক্ট। প্ল্যাটফর্ম থেকে ট্রেনগুলো কত দূরে দেখুন, যদিও এটা বিকল্প প্ল্যাটফর্ম, তারপরেও এখানে পাশেই থাকা উচিত ছিল।
কলা নেন, গাছ পাকা কলা নেন, পাকা মিষ্টি কলা।
বঙ্গবন্ধু সেতু পূর্ব পাড়ের স্টেশন এটি, অনেক কাজ চলছে। যেহেতু নতুন রেল সেতু চালু হবে সেজন্য অনেক স্টেশন এখানে বড় করা হয়েছে। আমরা এখন বঙ্গবন্ধু সেতুতে চলে এসেছি। এর পাশেই নির্মিত হচ্ছে বিশাল এক রেল সেতু। এটি দুটি করে লাইন থাকবে। এই সেতুটি চালু হলে ফুল স্পিডে ট্রেন যেতে পারবে। আমরা এখন চাটমোহরের স্টেশনে এসে নেমেছি। তবে দেখুন, এই ট্রেনটির একটি বগি সাদা, একটি সবুজ, নানা ধরনের বগি এখানে সংযোজন করা হয়েছে। আসলে ট্রেনটির সার্ভিস খুব ভালো, কিন্তু এদের বগিগুলো খুবই পুরাতন এবং জোড়াতালি দিয়ে চালানো হচ্ছে। মোটামুটি এই ছিল রংপুর এক্সপ্রেসের অবস্থা। নতুন কোনো পর্ব নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।